আসসালামু আলাইকুম, hello beautiful people and beautiful viewers যারা আছেন, আশা করছি সবাই ভালো আছেন এবং বেশ ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। আজকে আমার বেশ হ্যাপি একটা দিন বলা যায়। দীর্ঘদিন বা বহুদিন পর আমি আমার বড় বোনকে, যিনি আপনারা অনেক সময় দেখেছেন যে কারুপল্লী পেজের, আমি অনেক সময় আপনাদের সাথে তথ্যগুলো শেয়ার করি, আজকে তার জন্য আমি একটা গিফট কিনেছি। সেও আসলে আমাদের গাড়িটার জন্য একটা গিফট তৈরি করেছিল, তো ভাবলাম বড় আপাকে একটু চমকে দেই। তো কীভাবে আসলে চমকে দিলাম, চলেন আজকে আমাদের এই পুরো ভিডিওতে সেই ব্যাপারটাই দেখবো যে ভাই বোনের একটা ব্যাপার স্যাপার থাকে। যদিও সে আমাদের ফ্যামিলির সবচাইতে বড় বড় বোন, সবচাইতে বড় বোন, তো সেই ক্ষেত্রে আর আমি যেহেতু একমাত্র ভাই, তো চলেন যাওয়া যাক, দেখি আজকে কী কী করা যায়, কীভাবে তাকে চমকে দেওয়া যায়। এবং সে কিন্তু বেশ চমৎকার একটা গিফট দিয়েছে। কি গিফট দিয়েছে সেটা কিন্তু আপনি দেখতে পারবেন, যেহেতু আমার গাড়িকে ভালোবেসে এই গিফটটা তৈরি করে দিয়েছে নিজের হাতে। তো চলেন দেখি তার জন্য কি করা যায়। তো আমি যেটা করলাম, বিকেলবেলা বিকেল সাড়ে তিনটা চারটার দিকে বের হয়ে গেলাম আমার প্রিয় যেই ফ্যাশন হাউস যেটা আছে, এই লিয়েন থেকে মোটামুটি প্রোডাক্ট কেনা হয়, পাঞ্জাবিগুলো পরা হয়। এছাড়া অন্যান্য ফ্যাশন হাউসগুলো থেকে কেনা হয়, তবে তাদের প্রোডাক্টগুলো মোটামুটি বেশ আমার কাছে ভালোই লাগে পরতে, লং লাস্টিং এবং খুব আরামদায়ক। তো ভাবলাম আপার জন্য এখান থেকে একটা প্রোডাক্ট কিনি, যেহেতু এখানে বেশ মানে কোয়ালিটি প্রোডাক্টই পাওয়া যায়, বেশ সুন্দর। তো যেহেতু আমি নিজে ব্যবহার করছি, বেশ অনেকগুলো আমাদের ইউজারশিপের জন্য কিনেছি। আর আরেকটা চমক তো আছেই, সেটা হচ্ছে আমাদের মুন্সিগঞ্জের টিম বেজি, তার জন্য থাকবে, বা টিম যমজ যে কারো একজনের জন্য থাকবে। তো সেটা আমরা পরবর্তীতে জানবো। তবে এই মুহূর্তে আমার কেনাকাটা মোটামুটি শেষ। আমি বড় আপার জন্য একটা টপস কিনেছি, এটা বেশ লং টপস বলা যায়, অনেক সুন্দর প্রোডাক্টটা এবং খুবই সফট। তো এখন এটা নিয়ে আমি বনানীর ব্রাঞ্চে গিয়েছিলাম, ইলিনের যে ব্রাঞ্চটা ছিল, এটা আমার বাসা থেকে কাছে। তো আমি লেগুনাতে করে চলে গেছি, গাড়ি নিয়ে যাইনি। এখন হাঁটতে হাঁটতে লেগুনাতে আবার আসলাম, হাঁটতে হাঁটতে এখন বাসার দিকে ব্যাক করছি। যেহেতু দু একদিন ধরে ছুটি কাটাচ্ছি, আমার কিন্তু ব্যাডমিন্টন খেলা হচ্ছে, সকালে জগিং করার জন্য যাই। ও হ্যাঁ, চলেন আপনাদেরকে কিন্তু এর মধ্যে দেখাই, আপনারা একটু জানাবেন যে জিনিসটা কেমন হয়েছে। এটা কিন্তু খুবই সফট এবং কাপড়ের জিএসএমটা বেশ ভালো। আমি খুলে দেখেছিলাম, সেখানে তো দেখেছি বেশ অনেকবার, তাদের সাথে জিজ্ঞেস করেছি কিভাবে কি করা যায় এটার জন্য। বট অবশ্য আমার বড় আপার যে বড় মেয়েটা আছে, আমাদের টিম যমজদের সেরা স্যারা, তার সাথে কিন্তু আমাদের কথাবার্তা বলে মেজারমেন্ট জেনে কেনাকাটা করতে হয়েছে, কারণ আমি এভাবে আসলে কেনাকাটা করি নাই। তো গাড়ির মধ্যে নিয়ে নিলাম এর মধ্যে প্রোডাক্টটা। আমি গাড়ির মধ্যে কোথায় রাখবো আসলে দিশে পাচ্ছি না, এখানে রাখবো না সেখানে রাখবো। তো চলেন আবার একটু দেখি। তো আসলে ভালোই লাগে কোনো একটা নতুন কিছু কিনলে মাঝে মাঝে মন চায় একটু দেখতে, তো বেশ ভালোই। তো এখন আমরা উত্তরের দিকে যাচ্ছি। উত্তরাতে আমাদের আসলে একটা ব্যাডমিন্টনের ম্যাচ আছে, ম্যাচ আছে বলতে ফ্রেন্ডলি ম্যাচ। এই যে দেখতে পাচ্ছেন ব্যাডমিন্টন, এই যে ব্যাডমিন্টনের শাটল আর এস এল এর বক্সটা, তো এইগুলো নিয়ে যাচ্ছি। আজ আজকে আমার সাথে যাবে আমাদের মাস্টার সানি ভাই, তো সেও আসবে, তার জন্য অপেক্ষা করছি মূলত।
গাড়িটা একটু পরে স্টার্ট করব। তো চলেন, এর মধ্যে কিন্তু স্টার্ট করে বের হয়ে গিয়েছি। তো যেতে যেতে আমরা একটু রাস্তার ভিউটা দেখি। বনানী কাকলিতে এখন আগের মতো এরকম আর জ্যাম থাকে না, মোটামুটি বেশ ভালো ট্রাফিক সিগন্যালের যে সিস্টেমটা তারা চালু করেছে। তো যেহেতু ব্যাডমিন্টন খেলতে যাব, তাই ঠিক করলাম যে এলিভেটেড এক্সপ্রেসওয়ে ধরেই চলে যাই। ওখান দিয়ে গেলে একটু তাড়াতাড়ি একটু সময়টা সেভ হবে, তারপর তাড়াতাড়ি আবার যমজদের বাসায় যেতে হবে। এই জায়গাটাতে আবার অনেক রাশ ছিল, তো যার ফলে ঢুকতেই কষ্ট হয়ে গেছে এলিভেটেডের র্যাম্পের মধ্যে। তো চলেন ব্যাডমিন্টনের কোর্টে যাই, তারপর কথা বলি। তো খেলা চলছিল, ভাইয়ারা খেলছিল এখানে মূলত। তো তারপর একটু চা খাচ্ছিল। এখানে একটা মজার বিষয় দেখাই, এখানে কিন্তু ডান পাশে পুরো দেখাচ্ছি না, খুব বয়স্ক এজি বেশ পার্সন আছেন, সিক্সটি ফাইভ সেভেন্টি এমন এই ওনারা এখানে তাসও খেলছেন, খেলা খেলছেন, তারপর আবার ব্যাডমিন্টনও খেলছেন এখানে। তো এইখানে দেখতে পাচ্ছেন ইব্রাহিম, মোহাম্মদ ইব্রাহিম বেশ ভালো একটা ছেলে। আমরা আসার পরে আমাদেরকে চা তৈরি করে দিচ্ছে, গ্রিন টি, আমি এবং মাস্টার আমার পাশেই বসা। ওইখানে যে ভাইটা দেখা যাচ্ছে উনি কিন্তু বেশ চমৎকার খেলেন আর কি। এই যে আমার চাটা কিন্তু রেডি। তো চাটা খেয়ে আমাকে ম্যাচে নামতে হবে আমাদেরকে। তো ম্যাচ শেষ করে আমরা আবার যমজের বাসার দিকে যাব। তো চলেন যাওয়া যাক। আমার কিন্তু বেশ খুশি খুশি লাগতেছে, যেহেতু আসলে এতদিন পর, কারণ যেহেতু রাইড শেয়ার করি বা এগুলো কাজ করি, ড্রাইভিং ট্রেন আপের কাজ করি, ইনকাম আল্লাহর রহমতে মোটামুটি চলছে। তো ভাবলাম যে প্রিয় মানুষদের জন্য আসলে কিছু একটা কিনতে পারলে বেশ ভালোই লাগে। এই যে টিম যমজ কিন্তু চলে আসছে, উল্টাপাল্টা ভিডিও হচ্ছে কিন্তু কেউ কিছু মনে করবেন না। এই যে তাদের লিফটের মধ্যে উঠে গেলাম, ভিডিওর ইয়াটা কি বলে অ্যাঙ্গেলটা উল্টাপাল্টা হয়ে গেছে দেখা যাচ্ছে। তো আরেকজন আসছে আমাদের গুপ্তমণি, গুপ্তমণি সাইডে দাঁড়ানো। আর এই যে জিলা, জিলা আছে, এই যে ওদের বাসার গেটের সামনে চলে আসছে অলমোস্ট। তো চলেন যাই ড্রয়িং রুমে যাই। আমার সবচেয়ে প্রিয় একটা জায়গা এদের বাসার, এই যে এই জায়গাটাতে বসে, যে রকিং চেয়ার, এখানটাতে বসে বসে আমি তাদের এই ব্রাভিয়া টিভিটার মধ্যে টিভি টিভি দেখি, মুভি দেখি। এই ফ্লোরের মধ্যে তাদের কার্পেট করা থাকে আমার জন্য, এখানে আমি শুয়ে শুয়ে দেখি। এই যে হচ্ছে আমার গিফট, দেখেন আপনারা কেমন হয়েছে। এখানে কিন্তু ব্র্যান্ডিং করে দিয়েছে কারোপল্লী, এটা হচ্ছে আপুর পেজ, আপনারা দেখতে পারেন। এখানে হ্যান্ডমেড অনেক প্রোডাক্ট পাবেন। এটা কিন্তু ওনার হাতে তৈরি, নিজের হাতে। এই যে ড্রাইভিং এক্সপার্ট জুনাইদ এই চ্যানেলটা, এই নামটা সে লিখে দিয়েছে। আর এই তো মানে অনেক কষ্ট করেছে আর কি মুহূর্তের, আমি জানি না হুট করে আমাকে বললো যে তোর এটা কিন্তু রেডি, তুই কখন নিবি। তো যাই হোক, তো খুব খুশি খুশি লাগছে, এটা নিলাম। আপা মনে হলো খুব খুশি হয়েছে প্রোডাক্টটা পেয়ে। আপা আমাকে নিয়ে তো তার পেজে মনে হয় পোস্টই দিয়ে দিল। তো এখন যমজ গিয়ে নিয়ে নিয়ে চলে যাচ্ছি। আর মাস্টার মশাই তো আমার সাথে উপরে আসলো না, যেহেতু রাত হয়ে গিয়েছে অলমোস্ট সাড়ে এগারোটার কাছাকাছি। তা এখন চলে যাচ্ছি। আজকের ভিডিওটা অনেক ক্যাজুয়াল, আপনারা আমাদের আসলে ভাই বোনদের ব্যাপারগুলো দেখলেন, আপনারা আমাদের জন্য দোয়া করবেন অবশ্যই, যেন আমরা আমার বড় বোন এবং মেজো বোন যিনি থাকেন ঢাকার বাইরে সুস্থ থাকেন। আরেকটা বোন আছেন ডেনমার্কে, সেও যেন সুস্থ থাকে, সে এক দেড় বছর হয়েছে ওইখানে আছে। আর একজন ঢাকা ইউনিভার্সিটিতে আছে, আল্লাহর রহমতে বেশ ভালো স্টুডেন্ট, সেও সেখানে পড়াশোনা করছে। সবার জন্য দোয়া করবেন, আমাদের বাবা মা সবার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া থাকলো। তো এই যে আমার ছোট্ট গাড়িটা অনেকে দেখতে চান, এই হচ্ছে আমাদের গাড়িটা। তো চলেন আমরা এখন রওনা দিই বাসার দিকে। বনানী মহাখালী যেতে বেশ সময় লাগবে না, এলিভেটেড দিয়ে চলে যাবো ইনশাআল্লাহ। তো সবাই কিন্তু একটু জানাবেন যে গিফটটা কেমন হলো, আমার পছন্দটা কেমন হইলো, এটা কিন্তু জানাবেন।
যেহেতু মেয়েদের প্রোডাক্ট কেনাকাটা আসলে ওইরকমভাবে এক্সপেরিয়েন্স নাই, তো কিনলাম তাও। আর এই যে এটা কেমন হয়েছে এটা কিন্তু জানাবেন সবার আগে। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।